দোকানে এসে খবর পেলাম রান্নার দিদি আসেনি। তো মনটাই খারাপ হয়ে গেল। কি আর করি, আইডিয়া। শীতের নরম রোদ্দুর পিঠে মেখে গুটি গুটি হাঁটা দিলাম বাড়ির দিকে। কি সুন্দর ওয়েদার! এই ওয়েদারে ফরচুন কাচ্চিঘানি পিওর মাস্টার্ড অয়েল নিয়ে তার সঙ্গে হাতের সামনে যা সবজি পেলাম, যেমন শিম, মূলো, টমেটো, ধনেপাতা, পালং শাক, রসুন, কড়াইশুঁটি, সমস্ত কিছুর সাথে নুন হলুদ দিয়ে ফরচুন মুসুর ডাল ভালো করে মেখে নিলাম। আহ, দারুণ খেতে হবে। এইবার এর মধ্যে একটুখানি হাত ধোয়া জল দিয়ে ভালো করে এটাকে পিটিয়ে রাখতে হবে। দেখুন এইভাবে। হুম, এবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না করুন। রান্না হয়ে এসছে। এবার একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি, বেশ টকবক করে ডাল ফুটছে। এই গরম গরম ডাল গরম গরম ভাতের সঙ্গে খান, আর কিচ্ছু লাগবে না। আর এই রকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন, আর দেখতে থাকুন সুদীপার সংসার।